হাড়জোড়া লতা স্কার্ভি, নাক, কান ও হাড়ভাঙা চিকিৎসায় ব্যবহার্য। হাড়জোড়া, বৈজ্ঞানিক নাম সিসাস কোয়াড্রাঙ্গুলারিস, স্থানবিশেষে হাড়ভাঙা লতা বা হাড়েঙ্গা নামেও পরিচিত। লতানো কাণ্ডের টুকরা টুকরা অংশ দেখতে অনেকটা জোড়া দেওয়া হাড়ের মতো দেখতে বলেই এরকম বিচিত্র নামকরণ। এটি অন্যতম ঔষধি গাছ। এক, বাংলাদেশের দু হাজার বারো সালের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল চার অনুযায়ী এ প্রজাতিটি সংরক্ষিত। দুই, আদিভূমি। উষ্ণমণ্ডলীয় আফ্রিকা, আরব, মাদাগাস্কার, ভারত, শ্রীলঙ্কা ও জাভা এই গাছের আদিভূমি। এক, আকার। প্রিয় আবাস বৃষ্টিবহুল অঞ্চলের ঝোপ জঙ্গল। এটি বৃহৎ শাখান্বিত বিরুৎ সাদৃশ, সরল ও সরু পত্র প্রতিমুখ আকশিযুক্ত। কাণ্ড রসাল, চার কোণাকার এবং চার পর্বযুক্ত। পত্র সরল, তিন থেকে ছয় সেন্টিমিটার লম্বা, নরম ও রসাল। পত্রবৃন্ত দেড় সেন্টিমিটার লম্বা, উপপত্র জোড়বদ্ধ, প্রশস্ত, ডিম্বাকার, সবুজ ও ক্ষণস্থায়ী। মঞ্জুরিদণ্ড আড়াই সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ফুল চার অংশক, আড়াআড়িভাবে পাঁচ মিলিমিটার ও লালচে রঙের। বৃতি পেয়ালাকার, দলখণ্ডক চারটি, প্রায় দুই মিলিমিটার লম্বা। পুংকেশর চারটি। প্রস্ফুটনকাল সাধারণত সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত। ফল গোলাকার, পাকলে লাল ও একবীজি। এক, ব্যবহার। হাড়জোড়া লতা স্কার্ভি, নাক, কান ও হাড়ভাঙা চিকিৎসায় বিশেষভাবে ব্যবহার্য। গাছের কচি কাণ্ড সবজি হিসাবে খাওয়া হয়। হাড়জোড়া, সিসাস কোয়াড্রাঙ্গুলারিস। বৈজ্ঞানিক শ্রেণীবিন্যাস। জগৎ প্ল্যান্টে, শ্রেণীবিহীন অ্যাঞ্জিওস্পার্মস, শ্রেণীবিহীন ইউডাইকটস, শ্রেণীবিহীন রোসিডস, বর্গ ভাইটালিস, পরিবার ভিটাসে, গণ সিসাস, প্রজাতি সি কোয়াড্রাঙ্গুলারিস। দ্বিপদী নাম সিসাস কোয়াড্রাঙ্গুলারিস এল। প্রতিশব্দ সিসাস কোয়াড্রাঙ্গুলা, ভাইটিস কোয়াড্রাঙ্গুলারিস। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.